আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও শেয়ার করছি যে ভিডিও দেখে আপনারা নিজেরা ঘরে বসে নিজেদের জমির খাজনা অনলাইনে দিতে পারবেন। তো আর কথা না বলে আমি চলে যাচ্ছি কিভাবে ঘরে বসে নিজেদের জমি খাজনা নিজেরা অনলাইনে দাখিল করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ওপেন করে একটা জিমেল আইডি লগ ইন করে এখানে আমি লিখি ল্যান্ড। তো আমার কিছুক্ষণ আগে আমি এই সাইডে লগ ইন করছি, এই জন্য চলে আসছে land.gov.bd লিখে সার্চ করবেন। আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে ক্লিক করে আপনারা সরাসরি মূল পেজে চলে যেতে পারবেন। আমি এখানে ক্লিক করে মূল পেজে যেতে চাচ্ছি। তো এখান থেকে আমার প্রথম যে লিঙ্কটি আসছে ভূমি তথ্য বাতায়ন বা ভূমি মন্ত্রণালয়, এই লিঙ্কটিতে আমি ক্লিক করব। দেখেন আমার এখানে আসার পরে এখানে দেখেন হোম, আমাদের সম্পর্কে, গাতব্য, ম্যানুয়াল, তো এগুলো দেখে নেবেন। তো আমি এখান থেকে লগইনে এই ড্রপ ডাউনে ক্লিক করছি। তো এখানে একটি বিষয় হচ্ছে যে যারা একদম নতুন বা লগ ইন করেন নাই তারা আগে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নেবেন। তো আমার রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য আমি লগইনে ক্লিক করেছি। দেখেন লগইনে ক্লিক করার পরে এখানে দেখেন রেজিস্ট্রেশন যাদের নাই তারা এখানে ক্লিক করে আপনাদের এই যে অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন করুনে ক্লিক করে আপনারা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেখেন এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার নাম ইংরেজিতে লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন এবং এখানে যে ক্যাপসা আছে ক্যাপসাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট করুনে ক্লিক করবেন। আপনার নাম এখানে আগে দিয়ে ইংলিশে লিখবেন, মোবাইল নাম্বার দিবেন, ক্যাপসা দিবেন। যদি ক্যাপসা এটা না বোঝেন তাহলে এখানে ক্লিক করে আপনার বুঝতে পারেন এমন একটা ক্যাপসা নিয়ে এখানে এন্ট্রি করবেন, তারপরে সাবমিটকে ক্লিক করবেন। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি আগে অ্যাকাউন্ট করেছি, এজন্য আমি লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করলে কি আসে দেখেন, আমার মোবাইল নাম্বারটা আমি এন্ট্রি করে দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, আর এখানে যে ক্যাপসাটা আছে এই ক্যাপসাটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন ক্যাপসার বেলায় ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার দেখে এন্ট্রি করবেন। তো আমি ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার দেখে এন্ট্রি করেছি। তো লগইনে ক্লিক করব। এখানে আরেকটি বিষয় আছে, যারা মনে করেন আগে লগ ইন করছেন কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা এখানে ক্লিক করে যে পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটা আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো লগইনে আমি ক্লিক করব। ভুল ক্যাপসা প্রদান করছেন, আচ্ছা ক্যাপচাটা আবার দিচ্ছি, আর এক্স লগইনে ক্লিক করি। তো আমি আমার পেজে চলে আসছি। এখানে নামের নিচে যে ড্রপ ডাউন আছে এখানে ক্লিক করলে আমার প্রোফাইল, আপনারা আমার প্রোফাইলে গিয়ে যাবেন, যাওয়ার পরে এখানে ছবি দিতে পারবেন। তারপরে এই যে কলমের মতো যে একটা পেনের আইকন আছে, এখানে লেখা আছে প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করে আপনার প্রোফাইলগুলো আপনি আপডেট করে নিতে পারেন। যেমন আপনার এখানে স্টার, রেড স্টার যেগুলো আছে এগুলা আপনি এন্ট্রি দিয়ে তারপরে এখানে হালনাগাদ করুনে ক্লিক করুন। তো আমার এখানে আপডেট করা আছে, এজন্য আমি আর এখন করতে চাচ্ছি না। তো আমি এখন ড্যাশবোর্ডে এখানে চলে আসছি। তো ড্যাশবোর্ডে আসার পরে দেখেন এখানে মিউটেশন আছে, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও মাপ, ভূমি অধিগ্রহণ। তো আমি ওখানে যাব না, আমি যাব ভূমি উন্নয়ন কর, এখানে ক্লিক করব। লোডিং হচ্ছে, দেখেন। তো আমি ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে দেখেন আমার সর্বমোট হোল্ডিং সংখ্যা 4, সর্বমোট দাখিলা 7, অর্থাৎ আমি 7 বার খাজনা দিয়েছি। সর্বমোট দাবি 8, মানে তাদের আরেকটি রয়ে গেছে খাজনা। আমি এখন লাইভে করে দেখাবো আপনাদেরকে। তো এখানে
বোর্ডে এসে খতিয়ানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করার পরে দেখেন আমি আগে যেগুলো ক্লিক দিয়েছি এন্ট্রি, এগুলো এখানে দেখাচ্ছে। এখন আমি নতুন করে একটি খতিয়ানের তথ্য এন্ট্রি করব। তো এখানে দেখেন, এখানে আমি ক্লিক করব, নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের বিভাগ নির্বাচন করে দিতে হবে, জেলা নির্বাচন করতে হবে, উপজেলা, মৌজা, আপনি আপনার জমিটি যে মৌজার আন্ডারে আছে ওই মৌজাটি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার মৌজা আমি সিলেক্ট করে দিয়েছি। জরিপের ধরন নির্বাচন করুন, আপনার এলাকায় এখন কোন জরিপ চলমান আছে সেটি আপনি নির্বাচন করে দিবেন। এখানে বিএস, বিআরএস, মিউনিসিপ্যালিটি, পেটি, এসএ, খেবট, আরএস। তা আমি বিএস নির্বাচন করছি। এখন খতিয়ান নং, আপনি আপনার খতিয়ানে যে নাম্বারটি আছে নাম্বারটি দিয়ে দিবেন। হোল্ডিং নং যদি থাকে আপনি দিয়ে দিবেন। আর এখানে একটি বিশেষ লক্ষণীয় যে রেড স্টার যেগুলো, এগুলো অবশ্যই আপনার দিতে হবে। এরপরে সংযুক্তি, খতিয়ান অথবা দাখিলা, এটা আপনি আগে ছবি করে নেবেন, নিয়ে সেভ করে রাখবেন এবং সেখান থেকে এখানে আপলোড করবেন। তো এখানে হচ্ছে সংযুক্তি আবশ্যক, ফাইল টাইপ হবে জেপিজি, জেপিইজি, পিএনজি, পিডিএফ এবং ফাইলের সাইজ 2 MB বেশি হবে না। তো আমি এখন একটি ফাইল আপলোড করে দিব খতিয়ানের। তো আমি ফাইলটি রেখেছি, লোকেশন সিলেক্ট করেছি। এখন আমি কোন ফাইলটা দেব, এটা আমি ভূমি এখান থেকে এটা আমি দিতে চাচ্ছি। দেখেন আমার এখানে আপলোড হয়ে গেছে। এখন আমি সংরক্ষণে ক্লিক করব। তো আপনার খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। তো দেখেন এখানে সংরক্ষণ হওয়ার পরে আমার আগে 4টা এগুলো কিন্তু অনুমোদিত হয়ে গেছে। এখন এটা কিন্তু আমার অপেক্ষামান রয়ে গেছে। এখন আমার ইউনিয়নের ভূমি অফিস বা যে কোনো ভূমি অফিসে গিয়ে তহসিলদার দিয়ে এটা আমার অনুমোদন করাতে হবে। সে দেখে এবং দেখে শুনে সে এটা অনুমোদন করে দিবে। আর এটা যদি আপনার ভুল হয় তাহলে আপনি এই যে এখানে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে একটা নতুন খতিয়ান বা নতুন তথ্য আপনি এন্ট্রি করতে পারেন।
অনলাইনে খাজনা দিব। দেখেন এখানে আমার সবগুলোই পরিশোধিত এই বছরের, শুধু একটি সিজিত রয়ে গেছে। আমি এখন এই সিজিতের এটা খাজনাটা দিব, অর্থাৎ দাখিলা কাটবো। তো এখান থেকে আমি এই যে দেখেন চোখের মতো আইকন আছে, এই আইকনে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এই পেজে আপনি দেখতে পাবেন জমি ভূমি উন্নয়ন কর কত শতাংশ, কত টাকা আসছে আপনার এখানে খাজনা, তো আপনি দেখে নিতে পারবেন। আরেকটা হচ্ছে জমির তথ্যাবলী, এখানে ক্লিক করেও আপনার জমির তথ্যটি আপনি জেনে নিতে পারবেন। তো আমি ভূমি উন্নয়ন কর এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করে পেমেন্ট LSG এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি ই পেমেন্ট করুন এখানে ক্লিক করব। লোড হচ্ছে আমার। তো এখানে দুটা অপশনের মাধ্যমে আপনি ভূমির কর পেমেন্ট করতে পারবেন, একটি হচ্ছে নগদ, আরেকটি হচ্ছে বিকাশ। আগে কিন্তু বিকাশের মাধ্যমেই পেমেন্ট করতে হতো, এখন আরেকটা অপশন চালু হয়েছে নগদ। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। বিকাশ সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে your bKash account number, এখানে আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন, দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে আমার যে নাম্বারটা আমি দিয়েছি এই নাম্বারে আমার একটা কোড যাবে। তো আমার নাম্বারে কোডটা চলে আসছে, আমি কোডটা এন্ট্রি করে দিচ্ছি 991612। তো আমি এখন কনফার্মে ক্লিক করব। দেখেন, কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার চাইতেছে যে আপনার বিকাশ যে পিনকোড, এই পিনকোডটা চাই। হ্যাঁ, তো আমি আমার পিনকোডটা দিয়ে দিয়েছি। এখন কনফার্মে ক্লিক করব। দেখেন, ভেরিফিকেশন সাকসেসফুল, আমার সাকসেসফুল চলে আসছে। এখনই আমাকে দাখিলা দিয়ে দিবে। দেখেন, আমাকে দাখিলা দিয়ে দিয়েছে। তো এখন এখান থেকে আমি প্রিন্ট করব। এই যে প্রিন্ট, এখানে প্রিন্ট করব। এখন আমার এটা সেভ, আমার এখানে সেভ অ্যাজ PDF চলে আসছে, আপনাদের এখানে নাও আসতে পারে। তো ড্রপ ডাউনে ক্লিক করে আপনারা সেভ এস PDF এ সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ করবেন। সেভ করার পরে আপনি এটা কোন লোকেশনে রাখতে চান, কোন ফোল্ডারে, তো আমি এটা রাখতে চাই ডেস্কটপে। ডেস্কটপে ভূমি নামে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করেছি এখানে। তো ওপেন দিয়েছি। ওপেন দেওয়ার পরে এটা নাম লিখে দিচ্ছি 4। এর আগে আমি তিনটা দাখিলা কেটেছি, এজন্য এটা চতুর্থ নাম্বার 4 দিয়ে দিয়েছি। তো সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক আমার দাখিলা কাটা হয়ে গেছে। এখন যদি আমি এটাকে রিফ্রেশ করি, দেখেন এখানে সিতে ক্লিক করে রিলোড করি পেজটাকে, এই দেখেন আমার পরিশোধিত চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারেন। নিজেরাই চেষ্টা করলে পারবেন ঘরে বসে, কোথাও ছুটাছুটি করার প্রয়োজন হবে না। এবং আপনি এখানে ঘাটাঘাটি করে আপনি দেখতে পারেন সকল কিছু আপনার সঠিক আছে কি না। আবার এখানে দাখিলায় ক্লিক করলে দেখেন আমার দাখিলার এখানে চলে আসছে। আমি এই অনলাইনের মাধ্যমে গত বছরও দিয়েছি, এবছরও দিয়েছি। গত বছর 4টা দিছি, এবছর আমি আরও 4টা দিছি। ওই 4টাকে আবার এবছর আমি দিয়ে দিয়েছি। তো এভাবে যখন করা হয়ে যাবে আপনার, তখন আপনি এখানে ক্লিক করে এই যে ড্রপ ডাউনে ক্লিক করে লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করলে আপনি এই সাইট থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এই ছিল আমার ভূমি উন্নয়ন কর বা আপনি আপনার জমির খাজনা এভাবেই আপনি সাবমিট করতে পারেন ঘরে বসে। তো আমার ভিডিওটি যদি উপকারে আসে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হবেন এবং নিজেরাই নিজেদের জমির খাজনা প্রদান করতে পারবেন। আর যদি কোনো কমেন্টস থাকে আপনারা কমেন্টস করবেন, আমি ক্লিয়ার করে দেব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।